আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি বিভিন্ন কন্টেন্ট তৈরির জন্য যে বিভিন্ন অ্যাপস ব্যবহার করা হয় এ সম্পর্কে কিছু শিক্ষামূলক কথা বলতেছি। তো আপনার ভিডিও ভাইরাল করতে হলে সবচেয়ে এডিটিংয়ের কাজটা খুব গুরুত্বপূর্ণ। এডিটিংয়ের উপর নির্ভর করে আপনার ভিডিও কতটা ভাইরাল হবে, কারণ এডিটিং এর উপর আরও অনেক কিছু নির্ভর করে যে আপনার ভিডিওটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে। তো এডিটিংয়ের জন্য আপনার সাউন্ড এফেক্ট এটা ভালো হতে হবে। অনেকে মনে করে সাউন্ড আমার মোবাইলে যা আছে তা দিলেই তো হয়, এটা তো বেশি দরকার নাই এত সাউন্ডের ব্যাপারে মাথা ঘামানো, এটা আপনার রং ভুল ধারণা। তো আপনাকে আপনার সাউন্ড জন্য ভালো মাইকিং স্পিকার ব্যবহার করতে হবে, যেন সাউন্ডটা একদম নিখুঁত হয়, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য উপযোগী হতে পারে। তো আপনাকে মানে কি কোন অ্যাপস বা কী দিয়ে আপনার মানে কন্টেন্ট বা ভিডিও এডিট করবেন। তো মোবাইলে যদি আপনি এডিট করতে চান তাহলে ক্যাপকাট ব্যবহার করতে পারেন, যেটা ক্যাপকাট সহজেই ব্যবহার করা যায়। আর যারা কম্পিউটার এডিট করে তাদের জন্য ধরেন অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা অন্য কোনো এর সাথে মানে সমন্বয়যুক্ত অন্য কোনো অ্যাপস ব্যবহার করতে পারেন। তবে আমি আমার নিজের ভিডিওর ক্ষেত্রে মোবাইলে যদি করি তাহলে আমি ক্যাপকাট ব্যবহার করি, আর যদি কম্পিউটারে করি তাহলে আমি অ্যাডোবি প্রিমিয়ার প্রো এটা ব্যবহার করি। তো সবাইকে আসলে কন্টেন্টের নিয়ে চিন্তা ভাবনা যদি করতে চান তারা ক্যাপকাট ব্যবহার করতে পারেন বা কম্পিউটার অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা অ্যাডোবি সাউন্ড এফেক্ট ব্যবহার করতে পারেন। আর এটা না হলেও আপনার ধরেন অন্যান্য ওয়েবসাইট, অ্যাপ কিংবা সফটওয়্যার ব্যবহার করেও আপনি এডিট করতে পারেন। তবে আপনার এডিটের উপর নির্ভর করবে আপনার ভিডিওটা কতটা ভাইরাল হবে। তো নিজের ভিডিও নিজে ভাইরাল করতে হলে আপনাকে সাউন্ড এডিটিং কিংবা আপনার সাজানো গোছানো এবং যেটা অপ্রয়োজনীয় অংশ সেটা কেটে ফেলে দেওয়া এবং যে সুন্দর নিখুঁত সাউন্ড, একদম মধুর স্বর সুর, এগুলো ভালো থাকতে হবে। তাহলে আপনার এডিটিংয়ের মাধ্যমে আপনার ভিডিও ফর ইউতে যাবে এবং আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে মাসে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, যা অনেক কন্টেন্ট ক্রিয়েটর এভাবে ইনকাম করতে আছেন। তো সবার জন্য দোয়া রইল, সবাই যেন কন্টেন্ট ক্রিয়েটর ভালোভাবে ভিডিও বানাতে পারে। তো এই ব্যাপারে এডিটিংয়ের জন্য আমি কিছু সাজেশান দিলাম, এই সাজেশানগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মাসে ইনশাল্লাহ আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এই শুভকামনা এবং দোয়া আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশ ও জাতির জন্য কল্যাণ কামনা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।